B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram থানার অন্তর্গত তেজাপাড়া গ্রামে আজ অনুষ্ঠিত হল নবী দিবস। সকালে তেজাপাড়া গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে প্রথমে এক বিশাল পথ পরিক্রমার আয়োজন করেন। তেজাপাড়া থেকে শুরু হয়ে নগর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করার পর এই শোভাযাত্রা গ্রামে ফিরে আসে। ধর্মীয় স্লোগানে মুখরিত এই মিছিল স্থানীয় এলাকায় ভক্তিমূলক আবহ তৈরি করে। পথ পরিক্রমার পর তেজাপাড়ায় শুরু হয় জলসা ও ধর্মীয় অনুষ্ঠান। কোরআন তেলাওয়াত, নবীজির জীবন, আদর্শ বাণী ও ইসলামিক সংস্কৃতির নানা দিক নিয়ে আলোচনা করেন মৌলানারা। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অসংখ্য ভক্ত।
প্রত্যেক বছর আমাদের তেজাপাড়া আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা গ্রামবাসী এবং প্রত্যেকটা ঘরে ঘরে আমরা এই দয়ার নবী, নূরের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই আগমনকে ভালোবেসে, আগমনকে উদ্দেশ্য করে আজকে আমরা গ্রামে জালসা করি এবং আমরা জুলুস করি এবং প্রত্যেকটা যুবক এবং প্রত্যেকটা মানুষ উদ্যোগতায় আমাদের এই দয়ার নবী, নূরের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা জান প্রাণ দিয়ে ভালোবেসে আজকে আমরা এই নবী দিবস পালন করে থাকি। আমরা জালসার যে আমাদের এখানে রাত্রে জালসা হবে, পুলিশ প্রশাসনকে বলেছি এবং আদার্স আমাদের যত এমএলএ এবং যত আমাদের এই আশেপাশে যত গ্রামগুলো আছে সকলকে নিমন্ত্রণ করা আছে। আমাদের তেজাপাড়া আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ওখানে জালসা হবে, সকলের নিমন্ত্রণ, খাওয়া দাওয়া এবং সাইকেল রাখা, থাকা সব ব্যবস্থা, সুব্যবস্থা খুব সুন্দরভাবে। আমার নাম হাফেজ মাসুদ আলম রেজভি, তেজাপাড়া বড় মসজিদ, ওই মসজিদের ইমাম সাহেব।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.